আসসালামু আলাইকুম, najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব সুজির তেল পিঠা। অসম্ভব মজার একটা রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বাড়িতে একবার বানিয়ে দেখবেন এই রেসিপি, অসম্ভব মজার একটা, খেতে অসম্ভব মজার হয়, সবাই পছন্দ করবে এই রেসিপি। চলুন শুরু করি রেসিপি। প্রথমে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আমি এখানে পানি নিয়েছি, আপনারা চাইলে দুধ নিতে পারেন, আরও মজার হবে রেসিপিটি। তারপর নিয়ে নিচ্ছি এক বাটি খেজুরের গুড়। এখন দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে যারা লবণ খেতে চান তারা এক চিমটি লবণ দেবেন, খেতে আরও বেশি মজার হয়। আর যদি মিষ্টি জিনিসে লবণ পছন্দ না হয় তাহলে না দিতেও পারেন। আমি এখানে কোনো এলাচ দিইনি, আপনারা চাইলে এলাচ দিতে পারেন, আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। পানিটা এখন গরম হয়ে এসছে। আমি এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি, দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি। সুজিটা ছিল আড়াইশো গ্রাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে ভালোভাবে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আমি ডোটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন একটু হাতে ঘি লাগিয়ে ভালোভাবে মেখে নেব। এরকমভাবে ভালোভাবে মেখে নেবেন। আমি ঘিটা ব্যবহার করেছি শুধু হাতে লেগে যাবে না তাই, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন এইরকমভাবে ছোট ছোট কেটে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের করেছি, আপনারা চাইলে ছোট বড় যে যেরকম পারেন সে সেই রকমভাবে কেটে তৈরি করে নিতে পারেন। এখন হাত দিয়ে এইভাবে চেপে একটা গোল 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 করে সাইজগুলো করে নেব। এইভাবে যদি হাত দিয়ে চেপে চেপে মসৃণ একটা গোল করা হয় তাহলে বেলতে সুবিধা হয়। আমি সবগুলো গোল গোল করে নিয়েছি। এখন একটা পিঁড়ে বেলুনের সাহায্যে বেলে নেব। অল্প একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এর মধ্যে এখন হালকা চাপ দিয়ে রুটির মতো করে বেলে নেব।
সাইডগুলো ফেটে গেলে কোনো অসুবিধা নেই। এরকমভাবে আমি বড় করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাস দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা রাখবেন, তাহলে ভালো হয়। আমি এখন সবগুলো একইভাবে বেলে কেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন ভেজে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথমে আমার ভিডিও দেখার জন্য। দেখুন কতটা ফুলে উঠেছে। এইভাবে সবগুলো এপিট ওপিট পাল্টে লাল করে ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখুন দেখতে। আমি একটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আরও একটা দিয়ে দিয়েছি। দেখুন একদম ফুলে এসছে। এখন উল্টিয়ে দেব। আমি সবগুলোই একইভাবে লাল লাল করে ভেজে নেব। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয় এই রেসিপিটি। তো একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। আমি সবগুলোই একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আজকের মতো এই পর্যন্ত। খুদা হাফেজ, টাটা।